আমি আপনাকে সম্মান করি, কিন্তু কিন্তু যে কথা আপনি বলে গেছেন তার রেকর্ড আছে কিন্তু।
সম্মান করলে সেরকম কথা বলুন।
আরে আপনি তো
আমি
আপনি রেকর্ড,
অসভ্য কথা বললেন।
ব্যক্তিগত আক্রমণ নয়। আমি এখান থেকে একদম যেখানে আমরা যে আলোচনায় ছিলাম,
হ্যাঁ তাহলে উনার বয়স হয়েছে কত বলুন? আমার বয়স তুলছেন,
বয়স তো হয়েছে,
কিন্তু
বলুন কত বয়স হয়েছে?
আরে উনি কম বয়সে মিথ্যে বলতেন, বয়সের
আমি বলছি কার কার বয়স হয়েছে আমি জানি না, কিন্তু
বয়স হয়েছে
জন্য না, উনি কম বয়সে এসব বলতেন।
এইটুকু বলতে পারি এখানে যারা আছেন এবং এই মুহূর্তে টেলিভিশন এবং বিভিন্ন মাধ্যমে
বলুন না কত, বলুন না।
সেটা আমি জানি না।
যারা দেখছেন তাদের প্রত্যেকে বয়স বাড়ছে।
তো নিজের বয়স জানেন না, অন্যের এই হচ্ছে আপনাদের পরিচয়।
আমি পৃথিবীতে বয়স কমছে এরকম কাউকে জানি না। আমি দ্রুত একবার এই এই অফিসারদের সঙ্গে যে সংঘাতের ইতিহাসটা এতবার নানাভাবে এলো, এই সংঘাতের
হ্যাঁ, নিজের বয়স জানেন না, অন্যের বয়স জানেন। আমার বয়স কত হয়েছে বলুন?
আমি কি করে
ইতিহাসটা দেখাবো।
তো তাহলে বলছেন কেন?
জানবো আপনার বয়স কত হয়েছে? আপনার বাবা মাকে গিয়ে জিজ্ঞেস করতে হবে, আমি বলবো
যা জানেন না বলছেন কেন?
এই পেনটা পড়ে গেল।
ওরে বাবা, এই বলুন বলুন আবার বলুন।
একদম ন্যাংটো হয়ে যাচ্ছেন না। আমার নামে যদি মিথ্যে কথা বলেন, আপত্তিজনক কথা বলেন, আমি ছেড়ে কথা বলবো না কাউকে না।
কেন আপনার নামে মিথ্যে কথা বলছি? কোনটা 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 মিথ্যে কথা বলেছি? আপনি তো এখানে বলে গেছেন মমতা ব্যানার্জি আপনাকে কিছু করেননি।
উনার সর্বোচ্চ নেত্রীকে ছেড়ে বলেন উনি কে?
আপনি তো বলেছেন একজন অবাঙালিকে করেছে,
না না, খবরটা তো আপনিও তো মিথ্যে কথা বলেন ওনার নামে,
কার নামে?
আপনি বলে গেছেন।
ওনার নামে। আপনি যেটা বললেন যে ওনার বয়স হয়ে গেছে বলে উনি ভুল বলছেন, আপনি উনি কম বয়সে এরকমই ভুল বলতেন।
আপনি বলুন। আমি তো বলিনি উনার বয়স কত জিজ্ঞেস করেছি, আমার বয়স কত জিজ্ঞেস।
উনি তো কম বয়সে এরকমই বলতেন।
আমি আপনার বয়স জানবো কি করে?
তো তাহলে বললেন কেন যে বয়স হয়েছে?
আপনার বয়স তো জানবো কি করে?
যদি বয়স জানেন না তো
আরে বয়স তো হয়েছে, কম
বয়স হয়েছে,
একদম with a
বয়স হয়নি,
বয়সটা আর কমছে।
pinch of salt,
আমরা কি বাচ্চা ছেলে নাকি?
আপনার বয়স
সবটা যতটা গুরুতর মনে হচ্ছে ততটা গুরুতর নয়।
আমি তো সাথে সাথেই বলেছি আমারও বয়স হয়েছে।
ন্যাংটো হয়ে যাচ্ছেন, সেটা খেয়াল করুন।
আরে বলছি সেটা কে হচ্ছে মানুষ বিচার করছে, হাসছে আপনাকে নিয়ে, হাসছে আপনাকে নিয়ে,
হ্যাঁ, মানুষ দেখে যদি বলে তাই বলবে। আমাকে নিয়ে হাসছে না
না না,
হাসছে।
আপনাকে নিয়ে হাসছে, সেটা লোককে জিজ্ঞেস করুন একবার।
হ্যাঁ, সেটা চলুন রাস্তায় দেখতে পাবেন। আর দাঁড়ান না, একটা একটা কেন্দ্র
আমি কখনো অবান্তর কথা বলি না, মিথ্যে কথা বলি না।
সুকুমার রায় লিখেছিলেন হাসছি
দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনিও দাঁড়ান।
আর আইন দিয়ে।
মোরা আহ্লাদি।